র্যাবের ইতিহাস, ক্ষমতার পালাবদলে যেভাবে হয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এবং সর্বশেষ জানাবো আরাফাত রহমান কোকোর দুর্নীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাবের ইতিহাস, ক্ষমতার পালা বদলে যেভাবে হয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন Bangladesh পুলিশের একটি বিশেষ ইউনিট। খালেদা জিয়ার নেতৃত্বাধীন Bangladesh জাতীয়তাবাদী দল সরকারের অধীনে দু হাজার চার সালে অধিষ্ঠিত হয় র্যাব। এতে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কর্মকর্তারাও রয়েছেন। র্যাবের অগ্রদূত ছিল অপারেশন ক্লিন হার্ট নামে সেনাবাহিনী এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার অক্টোবর দু হাজার দুই থেকে জানুয়ারি দু হাজার তিন এর মধ্যে একটি যৌথ নিরাপত্তা অভিযান। অপারেশন চলাকালীন কমপক্ষে চুয়াল্লিশ জন মারা যায় এবং শতাধিক আহত হয়। দু হাজার পাঁচ সালে প্রাথমিকভাবে পাঁচ হাজার পাঁচশো জন সদস্য নিয়ে গঠিত এই ইউনিটে বর্তমানে কর্মকর্তার সহ কমপক্ষে পনেরো হাজার সদস্য রয়েছে এবং এটি পনেরোটি ব্যাটালিয়নে বিভক্ত। প্রারম্ভিক দিনগুলোতে প্রধানমন্ত্রী খালেদা জিয়া সন্ত্রাস দমনের জন্য একটি সাহসী এবং নির্দলীয় অভিযান পরিচালনা করার জন্য বাহিনীর প্রশংসা করেছিলেন, যদিও এর কৌশলগুলি অত্যন্ত প্রশ্নবিদ্ধ ছিল। র্যাব প্রাথমিকভাবে জনপ্রিয়তা অর্জন করেছিল সেই সময় ফৌজদারি বিচার ব্যবস্থার প্রতি জনগণের অবিশ্বাসের কারণে। বিরোধী দল Bangladesh আওয়ামী লীগ অবশ্য বাহিনীটির সমালোচনা করেছিল। দু হাজার পাঁচ সালে অভিযোগ করেছিল যে র্যাব সাংবিধানিক বিধান, মানবাধিকার আইন এবং সেই সাথে আদালতের আইনকে স্পষ্টভাবে উপেক্ষা করেছে। দু হাজার আট সালে আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহারে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিল। দু হাজার নয় সালে যখন তারা ক্ষমতায় আসে, তবে কূটনৈতিক মহলে আলোচনা ছিল যে র্যাবকে বিলুপ্ত করে দেওয়া হতে পারে। বছরের পর বছর ধরে এই বাহিনীর বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং দু হাজার চোদ্দ সালে বেগম জিয়া এটিকে বিলুপ্ত করে দেওয়ার আহ্বান জানান। কিন্তু ততদিনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড র্যাবের সমার্থক হয়ে ওঠে। ক্ষমতাসীন সরকার র্যাবের শক্তির প্রবল সমর্থক হয়ে ওঠে। একদিকে এটি বারবার দাবি করেছে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কোনো উদাহরণ নেই, অন্যদিকে একজন ক্যাবিনেট মন্ত্রী বিতর্কিতভাবে বলেছিলেন যে একটু ক্রস ফায়ারেরও দরকার আছে। প্রতিষ্ঠার দুই বছরের মধ্যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ করে যে র্যাব বেআইনি হত্যাকাণ্ড এবং জোরপূর্বক গুমের সঙ্গে জড়িত ছিল। দু হাজার ছয় এবং দু হাজার নয় সালের ডিসেম্বরে প্রকাশিত হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদনগুলি নথিভুক্ত করা অভিযোগ এবং বাহিনী দ্বারা ভোগ করা দায় মুক্তির ওপর জোর দেয়। দশ ডিসেম্বর দু হাজার বাইশ সালে মার্কিন ট্রেজারি বিভাগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের কারণে Bangladesh এর আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর সাতজন বর্তমান ও প্রাক্তন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে।
এতে bangladesh এ আলোড়ন সৃষ্টি হয়েছে। এই ব্যক্তিদের তালিকায় রয়েছেন যথাক্রমে বর্তমান ও সাবেক র্যাব প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও বেনজির আহমেদ, পাশাপাশি চার সাবেক অতিরিক্ত director general of operations Khan Mohammad Azad, Tofail Mostafa Sarwar, Mohammad Jahangir Alam এবং মোহাম্মদ আনোয়ার লতিফ খান। স্টেট ডিপার্টমেন্ট দুই ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, বেনজির আহমেদ এবং lieutenant colonel Miftah Uddin Ahmed, RAB unit সাত এর সাবেক কমান্ডিং অফিসার। হোয়াইট হাউস আয়োজিত ভার্চুয়াল ডেমোক্রেসি সামিটের শেষ দিন এই পদক্ষেপগুলি এসেছিল, যেখানে bangladesh কে আমন্ত্রণ জানানো হয়নি। এই পদক্ষেপ এবং বিশেষ করে নিষেধাজ্ঞা আরোপ bangladesh সরকারকে বিব্রত করেছে। ঢাকা bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তলব করে অসন্তোষ প্রকাশ করেছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলোকে অসাধারণ এবং দুঃখজনক হিসেবে বর্ণনা করে bangladesh সরকার এই অভিযোগগুলি সমমানের এবং একতরফাভাবে নিষেধাজ্ঞা আরোপের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে নিন্দা জানিয়েছে এবং সন্দেহজনকভাবে র্যাবের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পরিমাণ কমে এসেছে ইতিমধ্যে। আরাফাত রহমান কোকোর দুর্নীতি, কানাডিয়ান কোম্পানি নাইকোর সাথে bangladesh সরকারের বিরোধ নিষ্পত্তি করতে গিয়ে আইসিএসআইডির আওতাধীন আন্তর্জাতিক সালিসি ট্রাইব্যুনাল দু হাজার উনিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি যে আদেশটি দিয়েছে, তাতে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তার সরকারের কয়েকজন মন্ত্রী ও আমলাকে নির্দোষ সাব্যস্ত করা হয়েছে। এদের বিরুদ্ধে নাইকো চুক্তিতে দুর্নীতির যে সকল অভিযোগ আনা হয়েছিল তা ট্রাইব্যুনালে প্রমাণিত হয়নি। তবে বিএনপি আমলের দুর্নীতি নিয়ে বিদেশি আদালতের বিপরীতমুখী রায়ের নজিরও আছে, যেখানে সেই আমলের প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে ঘুষ লেনদেনের অভিযোগ প্রমাণিত হয়েছে। দু হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ জাস্টিস একটি বিচারিক আবেদনের মাধ্যমে তিনটি বিদেশি ব্যাংক অ্যাকাউন্টের অর্থ বাজেয়াপ্ত করে। এই তিনটি অ্যাকাউন্টের একটি নিয়ন্ত্রণ করতেন খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র Arafat Rahman Coco. Department of জাস্টিসের আবেদনে প্রদত্ত বিবরণে বলা হয়, সাক্ষাৎকার ও আর্থিক লেনদেনের হিসাব পর্যালোচনা করলে এই সিদ্ধান্তেই উপনীত হতে হয় যে কোকো সিমেন্স bangladesh লিমিটেড ও চায়না হারবার ইঞ্জিনিয়ারিং কোম্পানি সহ কয়েকটি কোম্পানির কাছ থেকে ঘুষ নিয়েছেন। প্রধানমন্ত্রীর পুত্র হিসেবে এসব ক্ষেত্রে কোকোকে প্রোটেকশন মানি দেওয়া হতো, যাতে তিনি প্রভাব খাটিয়ে বিভিন্ন সরকারি কন্ট্রাক্টে ঝামেলা না করেন। মার্কিন তদন্তকারীদের হিসাব অনুযায়ী এই দুটি কোম্পানি থেকে কোকোর সর্বমোট এক লাখ নয়শো ছত্রিশ হাজার আটশো পঁয়ত্রিশ ডলার ঘুষ পান। Z A S Z trading and consulting private limited নামের একটি অ্যাকাউন্টে এই অর্থ রাখা হয়। এই অ্যাকাউন্টে ছিল আরাফাত রহমান কোকোর। সিঙ্গাপুরের ইউনাইটেড ওভারসিজ ব্যাংকের এই জেড এ এস জেড অ্যাকাউন্টে তদন্তকারীরা প্রায় বিশ লাখ ডলার পান। কোকোর এই অ্যাকাউন্টে যিনি খুলে দিয়েছিলেন তিনি জিজ্ঞাসাবাদে জানান যে অ্যাকাউন্টটিতে আর কোনো লেনদেন হয়নি এবং অতিরিক্ত যে অর্থ সেখানে ছিল তা মূল দুর্নীতিলব্ধ অর্থেরই সুদ হিসেবে জমা হয়েছিল। দু হাজার আট সালের ডিসেম্বরে সিমেন্স bangladesh সহ সিমেন্স ও তার তিনটি অঙ্গ প্রতিষ্ঠান ঘুষের মাধ্যমে সরকারি কাজ বাগানোর দায় স্বীকার করে। bangladesh এর ডিজিটাল মোবাইল নেটওয়ার্ক স্থাপনের যে কন্ট্রাক্টটি পাওয়ার জন্য সিমেন্স দুর্নীতির আশ্রয় নিয়েছিল তার মূল্য ছিল একত্রিশ মিলিয়ন ডলার। সিমেন্স স্বীকার করে নেয় যে দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তারা কয়েকজন স্থানীয় ব্যবসায়িক পরামর্শককে নিয়োগ করে, যাদের কাজই ছিল ঘুষের টাকা লেনদেন করা। মোবাইল নেটওয়ার্ক প্রকল্পে বিভিন্ন সহায়তার বিনিময়ে কোম্পানিটি bangladesh এর কয়েকজন সরকারি কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের ঘুষ দিত। এমন ঘুষ গ্রহীতাদের একজন ছিলেন কোকো। ঘুষ লেনদেনের জন্য সিমেন্সের নিয়োগকৃত তথাকথিত ব্যবসায়িক পরামর্শকদের একজন ছিলেন জুলফিকার আলী। তিনি জানান, কন্ট্রাক্ট বাগানোর লক্ষ্যেই সিমেন্স তাকে থোক অর্থ দিত, যাতে তিনি সেই অর্থ ঘুষ দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। সিমেন্স ও জুলফিকার জানতেন যে আরাফাত রহমান কোকোর মতো bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রীর নিকট আত্মীয়দের ঘুষ না দিলে তারা মোবাইল নেটওয়ার্ক প্রকল্পের কাজই বানচাল করে দিতে পারে। ডিপার্টমেন্ট অব জাস্টিসের তদন্তে জানা যায় যে এই প্রকল্পের কাজ পেতে সিমেন্স কমপক্ষে পাঁচ দশমিক তিন মিলিয়ন ডলার ঘুষ দিয়েছিল। কোকোর সাথে লেনদেনের বিষয়ে জানতে চাইলে জুলফিকার আলী তদন্তকারীদের জানান যে কোকো তার সাথে যোগাযোগ করে মোবাইল নেটওয়ার্ক প্রকল্পের জন্য ঘুষ চান। জুলফিকারের দাবি, তিনি কোকোর ব্যাপারে খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের কাছে অভিযোগ করলে মামুন তাকে বলেন যে তিনি কোকোকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। জুলফিকার আরও বলেন যে কোকোকে চাঁদা বা ঘুষ না দিলে প্রধানমন্ত্রীর এই পুত্র সিমেন্সের কন্ট্রাক্ট পাওয়াটাই ভেস্তে দিতে পারতেন। ডিপার্টমেন্ট অব জাস্টিসের তদন্তকারীদের জুলফিকার আলী জানান যে সিমেন্সের স্থানীয় এক কর্মকর্তা তাকে Z A S Z trading and consulting private লিমিটেডের নামে কোকোর জন্য সিঙ্গাপুরের একটি ডলার অ্যাকাউন্টে এক লাখ আশি হাজার ডলার ওয়্যার ট্রান্সফার করে পাঠানোর নির্দেশ দেন। তদন্তে আরও জানা যায় যে সিঙ্গাপুরে জেড এ এস জেড কোম্পানিটি কোকোরের নির্দেশনা অনুযায়ী দাঁড় করিয়েছিলেন Henry Noon and co management কনসালট্যান্টসের Lim see you চ্যাং। লিম নিজেই জিজ্ঞাসাবাদের সময় এই তথ্য মার্কিন তদন্তকারীদের জানান। দু হাজার তিন সালে চায়না হারবার ইঞ্জিনিয়ারিং কোম্পানি bangladesh এর নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল নির্মাণ কাজের টেন্ডারে অংশ নেয়। এই কন্ট্রাক্টের মূল্য ছিল প্রায় তেরো কোটি দশ লাখ ডলার। ডিপার্টমেন্ট অফ জাস্টিসের তদন্তে জানা যায় যে মোবাইল নেটওয়ার্ক প্রকল্পের মতোই কোকোকে অর্থ দেওয়া হয় যাতে তিনি তার প্রভাব খাটান এবং চায়না হারবারের টেন্ডার পাওয়াতে কোনো ঝামেলা না করেন। দু হাজার চার সালের পাঁচই ডিসেম্বরের এক সমঝোতাপত্র অনুযায়ী চায়না হারবার bangladesh এ তাদের প্রতিনিধিদের সাথেই অন্য কর্মকর্তাদের প্রদানের নিমিত্তে এ কে এম মুসা কাজল এর জন্য কমপক্ষে উনিশ কোটি টাকা দিতে সম্মত হয়।
তাই এ কে এম মুসা কাজল ছিলেন গ্যাটকো নামক একটি কন্টেইনার হ্যান্ডলিং কোম্পানির পরিচালক। ডিপার্টমেন্ট অব জাস্টিসের তদন্ত অনুযায়ী এই টাকার একটি অংশ ঘুষ হিসেবে দেওয়া হতো আরাফাত রহমান কোকোকে। প্রাক্তন অভ্যন্তরীণ নৌ পরিবহন মন্ত্রীর পুত্র স্বীকারোক্তি দেন যে তিনি ও কোকো চায়না হারবারের কাছ থেকে ঘুষ নিয়েছেন। নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল নির্মাণ কাজের টেন্ডার পাওয়ার বিনিময়ে চায়না হারবার সিঙ্গাপুরে কোকোর জেড এএস জেড অ্যাকাউন্টে দু হাজার পাঁচ সালের মে মাসের দিকে ওয়্যার ট্রান্সফারের মাধ্যমে দুই ভাগে ছয় লাখ ছাব্বিশ হাজার আটশো আটাশ ডলার এবং পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার তিনশো উনষাট ডলার পাঠায়। একই বছরের আগস্ট মাসে সিঙ্গাপুরের জেড এএস জেড অ্যাকাউন্টে চায়না হারবারের পাঠানো আরও পাঁচ লাখ চৌষট্টি হাজার ছয়শো আটান্ন ডলার জমা হয়। দু হাজার পনেরো সালের জানুয়ারিতে কোকো মালয়েশিয়ায় মারা যান। এর আগে দু হাজার বারো সালে কোকোর বিরুদ্ধে অভিযোগের বিষয়ে মন্তব্য করতে গিয়ে খালেদা জিয়া বলেন, সরকার বানোয়াট দুর্নীতি মামলায় কোকোকে জড়িয়ে তার নামে কুৎসা রটাচ্ছে। কোনো নথিপত্রে কোকোর নাম পাওয়া যায়নি। বিএনপির একজন মুখপাত্রকে তাদের বক্তব্য দিতে বলা হলে বিএনপি আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি। তবে বিএনপির এই মুখপাত্র এই বলে মন্তব্য করেন যে কোকো কখনোই তাদের দলের সদস্য ছিলেন না এবং তিনি যেহেতু এখন মৃত, সেহেতু তার আত্মপক্ষ সমর্থনের সুযোগও নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।